আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও একটি নবজাতক বাছুরকে শাল দুধ খাওয়ানোর গুরুত্ব কতটুকু পুরো আলোচনা করব আজকের এই ভিডিওতে। আশা করি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম, শাল দুধ বা কলাস্ট্রামের গুরুত্ব। স্বাস্থ্য সবল বাছুর জন্মের 15 মিনিট এর মধ্যে উঠে দাঁড়ায় এবং 30 মিনিট থেকে 1 ঘন্টার মধ্যে দুধ খাওয়া শুরু করে। দুর্বল বাচ্চা নিজের চেষ্টায় উঠতে পারে না এবং দুধ খাইতে পারে না। এ অবস্থায় বাছুরকে দাঁড়াতে এবং দুধ খাওয়াতে সাহায্য করতে হবে। বাছুরকে মুখে ওলানের বাটে ধরতে হবে যাতে সে চুষে চুষে দুধ খেতে পারে। প্রসবের 1 থেকে 2 ঘন্টার মধ্যে বাছুরকে শাল দুধ খাওয়াতে হবে। 24 ঘন্টার মধ্যে অবশ্যই বাছুরকে শাল দুধ খাওয়ানো উচিত। শাল দুধে সাধারণ দুধ অপেক্ষায় দ্বিগুণ ড্রাই ম্যাটার ফ্যাট বেশি থাকে। এতে উচ্চ মাত্রায় প্রোটিন থাকে 18%, যেটা সাধারণ দুধে থাকে 3 থেকে 5%। শাল দুধ নবজাতক বাছুরের জন্য সুষম খাদ্য। নবজাত বাছুরের কোনো রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে না, তাই শাল দুধ নবজাতক বাছুরকে রোগ থেকে রক্ষা করে। শাল দুধ একটি রেচক পদার্থ যা নবজাতক বাছুরের পরিপাকতন্ত্রে যে হলুদ বর্ণের মল জমে থাকে তা পরিষ্কার করতে সাহায্য করে। বাছুরের পরিপাকতন্ত্র 24 ঘন্টা পর্যন্ত অ্যান্টিবডি শোষণ করতে পারে, এরপর আর শোষণ করতে পারে না। অতিরিক্ত শাল দুধ 1 বছর বা অধিক সময় পর্যন্ত হিমায়িত করে সংরক্ষণ করা যায় এবং গরম করে খাওয়ানো যায়। বাছুরকে শাল দুধ খাওয়ানোর পরিমাণ: প্রতি 10 কেজি দৈহিক ওজনের জন্য 1 কেজি শাল দুধ খাওয়ানো যায়। যদি শাল দুধ না পাওয়া যায় তাহলে অন্য গাভীর শাল দুধ খাওয়ানো যেতে পারে। শাল দুধের বিকল্প, অর্থাৎ বিকল্প শাল দুধ তৈরি। বিকল্প শাল দুধ তৈরিতে দুধ নিতে হবে সাধারণ দুধ 500 মিলি, মুরগির ডিম নিতে হবে একটি, রেডির তেল 20 মিলি, কড লিভার অয়েল 20 মিলি, পানি নিতে হবে 500 মিলিগ্রাম। শাল দুধ তৈরি প্রথমে ডিমটি পানির মধ্যে মিশিয়ে এরপর এর মধ্যে দুধ ও রেডির তেল মেশাতে হবে এবং সবশেষ কড লিভার অয়েল মিশিয়ে বাছুরকে প্রয়োজনীয় শাল দুধ খাওয়াতে হবে। বয়স অনুযায়ী দুধের পরিমাণ: বাছুরের কতদিন বয়সে কতটুকু দুধ খাওয়ানো যায় এই বিষয় নিয়ে এখন আলোচনা করব। প্রথম সপ্তাহে 2 লিটার। নবজাতক বাছুরকে প্রথম সপ্তাহে 2 লিটার দুধ খাওয়াবেন। দ্বিতীয় সপ্তাহে খাওয়াতে হবে 3 লিটার, তৃতীয় থেকে 12 সপ্তাহ পর্যন্ত 4 লিটার, 13 থেকে 16 সপ্তাহ পর্যন্ত 3 লিটার, 17 থেকে 20 সপ্তাহ পর্যন্ত 2 লিটার, এরপর দুধ ছাড়া পর্যন্ত 1 লিটার দুধ খাওয়াতে হবে।